আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের বিপক্ষে একই বিশাল ছক্কা হাঁকালেন মাহমুদুল্লাহ রিয়াদ, যা দেখে রীতিমতো অবাক মাঠে থাকা আম্পায়ার সহ দর্শকরা। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে আজকে মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করতে নেমে রীতিমতো ঝড় তোলেন, যেখানে তিনি ১০৩ মিটারের একটি বিশাল ছক্কা হাঁকিয়েছেন এবং এই ছক্কা হাঁকাতে গিয়ে তিনি কিন্তু বলটি স্টেডিয়ামের বাইরে ফেলে দিয়েছেন, আর এই বল হারিয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদের বিশাল ছক্কায়। আম্পায়ারদের রীতিমতো আবার নতুন করে বল জোগাড় করতে হয়েছে। আজকে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ ব্যাট করতে নেমে শুরু থেকেই সেই একই রকম ব্যাটিং করে গেছে, যেখানে লিটন কুমার দাস দুর্দান্ত শুরু করলেও নিজেকে কিন্তু মেলে ধরতে পারলেন না। তানজিদ হাসান তামিম গত ম্যাচে হাফ সেঞ্চুরিয়ান, তিনি কিন্তু অল্প রানে আউট হয়ে যান। বাংলাদেশ ওপেনিং শুরুটা ভালো হলেও ধরে রাখতে পারেনি। এদিকে মাহমুদুল্লাহ রিয়াদ যখন বিশাল ছক্কা হাঁকিয়েছেন, তখন মাঠে থাকা সিকান্দার রাজা অবাক হয়ে তাকিয়ে রইলেন, মাহমুদুল্লাহ রিয়াদ এই বয়সে এত বড় বিশাল ছক্কা কিভাবে হাঁকালেন। বাংলাদেশের লিটন কুমার দাস ২৩ রান করে আউট হয়ে যান। এদিকে তানজিদ হাসান তামিম তিনিও ১৮ রান করে আউট হয়ে যান। বাংলাদেশ অধিনায়ক nazmul hosen shanto তিনি কিন্তু অধিনায়কের মতো খেলতে পারলেন না, ১৬ রান করে আউট হয়ে চলে গেলেন। শেষ দিকে তাওহিদ হৃদয় দুর্দান্ত খেলেছেন, যেখানে তিনি ৩৭ রানে অপরাজিত ছিলেন। জাকের আলী উইকেট কিপার তিনিও সুযোগ পেয়ে কাজে লাগাতে পারলেন না, মাত্র ১৩ রান করে আউট হয়ে গেলেন। মাহমুদুল্লাহ রিয়াদ জোরো ব্যাটিং করেছেন, যেখানে তিনি মাত্র ১৬ বল খেলে ২৬ রানের একটি ইনিংস খেলেছেন, ১০৩ মিটারের একটি বিশাল ছক্কা হাঁকিয়েছেন। আর এতে করে বাংলাদেশ জিম্বাবুয়ের দেওয়া ১৩৮ রানের টার্গেটকে কিন্তু পার করে যায়, যেখানে জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করতে নেমে ২০ ওভারে ১৩৮ রান সংগ্রহ করে ৭ উইকেটের বিনিময়ে। জবাবে বাংলাদেশ ৪ উইকেট হারিয়ে ১৪২ রান সংগ্রহ করে। ৬ উইকেটে জিতে ইতিমধ্যে বাংলাদেশ দুটি টি-টোয়েন্টি ম্যাচ জিতে ২-০-তে এগিয়ে গেল।